তো কোচিং ব্যাগ হাতে রাখাল সুদেন সুদেনের দরকার না, গরুর দাম 30।
তো শুনি 250 কত?
নামো। আর তুমি নামা।
যা যা যা, গেল যাইতাছে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দালাল ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে ভাইয়া গরু হইলো 19টা ভাই।
বেচা বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা হয়েছে?
ভাই বাজার ভালো না, এরপর বেচছি 8-9টা বেচছি ভাই।
আচ্ছা, এই গরুটা কত চাইবেন দালাল ভাই?
এই গরুটা 170 ভাই।
বলে কত বাজারে ভাইয়া?
বাজারে বলে 150 ভাই, 52।
150 52 বলতেছে, 170 চাওয়া।
জি ভাই, জি ভাই।
ভাই মাংস কত আছে এখন আনুমানিক?
ভাই 5.5 মণ আছে।
5.5 মণ।
জি ভাই।
ভাই সর্বশেষ বেচা কত?
একবারে গরুটা যে নেক গরুটার দাম 60 ধরবো, 160 ভাই।
160। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দেখাচ্ছি দালাল ভাই দাপার থেকে, ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। এই সাদাটা কত চাইবা দালাল ভাই?
175 ভাই।
175। বলে কত?
না না ভাই, না ভাই, কত দেবো ভাই দাম? 195 দিও ভাই।
দাম দর হচ্ছে, দেখি কোন গরুটা
এটা কত দিবা ভাই দাম কও ভাই? এ গরুটা তুমি চাই দাম দাও
বেচা কাম লাগতো না।
তো। এটা এ গরুটা লাভ না হলে তুমি বেচি বেচি তুমি লাভ রেখে আমার টাকা দিবা। কেন ভাই তোমরা তো বেহারি ভাই, ধরো সিংটা ধরো ধরো, তোমরা বেচি বেহার দিয়ে তার বাদে বের রাখি দিয়ে আমার টাকা দিও। ধরো তো, দেখছো
ভাই, এটা কি সার না বলত ভাই?
ভাই বলত ভাই, জি ভাই, ভাই কিন্তু দেখতে কিন্তু সারের মতন ভাই।
দেখতে সারদের মতো।
জি জি ভাই,
কত?
কত চাইছেন ভাই?
195 ভাই।
1,95,000 চাওয়া দাম। বেশি চান কেন আজকে ভাই?
ভাই গরু তো নাই, গরুর দাম বেশি ভাই, দাম বেশি ভাই, কিনতে তো বেশি দিয়ে কিনতেছি।
গরু নাই এই জন্য দাম বেশি। আচ্ছা, অনেক ভালো রে ভাই, অনেক ভালো।
কত বাচ্চা শেষ দালাল ভাই?
যে নেক গরুটার দাম রাখবো 185 ভাই।
85 রাখবেন, 1,85,000।
জি ভাই,
আমরা আছি কুমিল্লা মিরশান্নী হাট থেকে, আমাদের সাথে যুক্ত হচ্ছেন এমডি তুহিন ভাই।
দর্শক আমরা কুমিল্লা মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
দেখেন।
ভাই।
করতেছি। দালাল ভাই
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই,
এই পাকের এই গরুগুলো একটু জানান তো। এটা লালটা কত চাইবেন?
ভাই 165 ভাই,
বেচা বলেন, বেচা কত?
একবারে 55 দাম, একবারে 55 দাম ভাই।
একবারে? আর এক টাকা কথা বলার সুযোগ নাই।
না কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, এরপর সাদাটা একবারে বলেন,
এই গরুটা একবারে 62 দাম,
চাইবেন কত?
চাই 75,
75 চাওয়া, 62 বেচা।
62 বেচা ভাই, একদম 62 ভাই।
সমান সমান রাখা যায় না ভাই?
100 টাকা কম দিলে হবে না ভাই।
2000 কি লাভের?
ভাই 1-2 হাজার লাভ না হলে খাইবে কোথা থেকে ভাই?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই বাজারে বলছেন কয়টা, 13-15টা গরু 2000 টাকা লাভ নাকি?
2000 টাকা করে বের ভাই।
2000 টাকা করে বেয়ার 30,000।
হ্যাঁ 15 করে 30,000।
আচ্ছা, তাহলে বেশি লাভের দরকার নাই।
না না ভাই, 1-2 হাজার করে বের হইলে তো না ভাই।
60,000 কিনা 62 বেচা।
ভাই 60 মাইট না, গরু জোটার গরু কিনি, একটা গরু বেচি, এটা রয়েছে, ওইটা হার করছি না গরু,
আচ্ছা, সব অ্যাভারেজ করে দামটা দিয়েছেন।
এভারেজ করিয়ে তো ভাই।
কাকা, ও কাকা, আসসালামু আলাইকুম। কি বেচা লাইছেন নাকি?
না একটা বেশি
দর্শক, বেচা বিক্রি হয়ে গেল এই মাত্র। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। দেখি আমরা কোন গরুটা বেচা বিক্রি করলো।
যাবেন কই?
লালার ভাই, এটা বেচছেন নাকি?
না ভাই, ওটা নিয়ে গেছে।
আচ্ছা, ছোট সাইজের কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
এটা কত দিবেন ভাই? 115 দিবা।
দাম দর হচ্ছে এদিকে।
হাট ধরেন আজকের গরু, ধরেন আজকের গরু, পানিও খাবার না, ডাইরেক্ট গরু ধরেন। নাও নাও নাও
লালার ভাই, কত চাইছেন এটার দাম?
ভাই, দাম 25, 15 বলে দিচ্ছি।
15।
জি ভাই,
কতটুক মাংস আছে এখন?
3.5 মণ আছে ভাই।
দেখতেছে কাকারা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু, 3 মণ মাংস ধারণা করতেছে দালার ভাই। 115 চাওয়া দাম।
আরে গায়ে কিনতে কন, গায়ে কিনতে কন ভাই।
বেচা কত ভাই শেষ?
গরুটার দাম 10,000 রাখবো।
10,000।
হ্যাঁ
আর এটা কত চাইবেন? এটা
এটার এই জোড়া আছে ভাই, 9 নম্বর জোড়া।
9 নাম্বার, এটা জোড়া।
হ্যাঁ ভাই জোড়া।
এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়া দাম ছামু ভাই, দাম 220, ওইটা না জেনে একবারে দাম রাখবো 212। 12।
212। তাহলে 1-6 করে,
হ্যাঁ 100 করে।
1-6 করে জোড়াটি বেচা বিক্রি হবে 212। ভাই, এরপরে এই জোড়াটা কত নাম্বার জোড়া?
এই হলো এক জোড়া গরু,
এটা কত নাম্বার জোড়া?
এটা নাম্বার উঠে গেছে, এটা হলো 1 নাম্বার জোড়া।
আচ্ছা, কত চাইবেন এটা?
এই জোড়া দাম 260, 260 মাট না, একদম গরু দুটার দাম রাখবো 235, 35।
235। মাংস কতটুকু আছে এখন ভাইয়া?
এই দুটা গরু এখনো 7.5 আছে, 7.5 আছে।
7.5। এখন তো ওই গরুটা দেখতেছে ভাই।
কোনটা নামাবো ভাই? এই গরুটা খুলতেন ভাই, যাই আছে তাই ভাই, গরু আজকে ডাইরেক্ট গরু আপনার খাটলে নেন ভাই, যাই আছে ধরেন আজকে ডাইরেক্ট গরু, দাঁতে সমান। হ্যাঁ দাঁতে সমান, আপনি দেখে শুনে নেবেন না, বুড়া হয়নি ভাই, আপনার দাঁত দেখেন। আমি আপনাকে মিথ্যা বলবো 6 দাঁত 4 দাঁত সেটা না, যেটা জেনুয়াল আছে এটা বলবো, যেটা জেনুয়াল আছে ওইটাই নেন।
কাছে ঠান্ডা খাই আসছে না গরু সারা রাত গাড়িতে, ধরেন।
জোড়াটি দেখতেছে দেলোয়ার ভাই
বুরিঙ্গা মারি ভাই, এই দেশের পথ না ভাই।
আচ্ছা আল্লাহ ভরসা।
কত দিবেন ভাই দুটা? ভাই দাম 250 চাই, 250 মারাশো না, দুটা গরু 235 দিয়েন। এরে ভাই যাই আছে আপনি গরু এখানে ধরেন, এখানে চান, এখানে ধরেন, দেখছেন, এখানে চাইনেন। এখন আলসই মারিয়ে লেছে গরু, দুটোটা হালের গরু, আলসই শালারা ধ্বংস করছে।
কত হলে ছাড়বেন?
কত দিবেন ভাই? কন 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 কন। আরে মূলাইলে হাইবেন ভাই, মূলাইলে হাইবেন, লাভ লসের দিকে রেনতেন না, মূলাইলে দিব এখন শেষ সময় ভাই। যাই আছে, আমি তো আর হাতে বানাইনি ভাই, আমি তো আর হাতে বানাইনি, আমি তো কিনে আনছি ভাই, 1-2 হাজার বাইরে আসা আইছি এখানে।
235 চাইছে।
মানুষের কাছে 250 দাম চাইছি, 250 এখন আপনাদের কাছে চাইনি ভাই। এই ধরেন উঠান,
দুটি ফ্রেমের গরু দেখাচ্ছে দেলোয়ার ভাই মিরশান্নী হাটে।
দুটা গরু খানা দানা একবারে সুস্থ হইবেন।
গরু 160 দিব।
160 দিবেন? ঠিক আছে ভাই, এত দাম বেশি চাইলেছি।
কত হারবেন?
একবারে 215 পড়বে, একদম 215, 14,999 করে দেবো না, একদম 215। হয়তো নিবেন, নাহলে চলে যাবেন, একদম বাটা। ইয়া কাছে ভাই, এটা কাছের, এটা আমরা ঠান্ডা খাই আইছি, এখন আবার রোদে আমরা বান্ধি দিই না। গরু পানি খাবাইছি নাকি গরু? কালকে যে আমরা গরু লোড দিছি, আজকে এখানে নামছে গরু পানি খাইছে।
গরু আছে কুদুরি হইব আপনার আইডিয়া ভাই।
এ কাকা নেন, কইছি নিয়ে যান।
আচ্ছা,
না কিনো না, কিনো না।
হ্যাঁ
আরে আপনার মানুষের মূল্য নেই। আমার খালেক ব্যাপারে জিজ্ঞান বলে গরু মাথার গরুটা কত দিছেন, ওইটা বলি না, বলো ভাঙ্গা দুইটা গরু কত দাম দিছেন আপনি? খালেকের জিজ্ঞে তার বাদ এদিকে।
না তো খোকন তো লইতে 20,000 হইলে এত কই দিই
আরে বাবারে হিগিয়া হিগিয়া মিয়া, আপনার করে বুঝাইতে পারি না মিয়া। গরু এখন আর হে গরু এখন কি হানি খাবাইছিনি ধরেন, আগে হানি খাবাইছিনি গরু, হ্যাঁ আগে হানি খাবাইছিনি গরু, কইলাম যে ডাইরেক্ট গরু আপনার এটা তো অন্তত এখন কি হানি খাবা গরু নাকি? গরুর দিকে রেল তো করতে পারে না।
দিবি নি না হলে আর
না দাম হয়নি, দাম হয়নি, তাহলে আপনি অন্য আন্দি দেখেন বাবা।
না হলে
গরু আছে কত হইব গোস্ত?
ভাই গোস্ত না, এর দুইটা ফ্যাম, দুইটা ফ্যাম আছে, আমি আপনাকে গোস্তর কালেক্ট দিতে পারবেন না।
ফ্যান দিয়ে
এখন কাটবার করুন না ভাই, এখন কাটবার করুন না তো, আপনি কাটতেন, এখন কাটবার করুন নাকি? এখন ফ্যাম করুন, কাটা করুন নাকি?
হারালাই গরু
এখন ফ্যাম ফ্যাম আপনি কাটার গরু ওদিকে আছে, কাটার গরু লন।
কাটাগুলো এদিকে দাম
আপনি ফ্যাম কিনতেন চান কাটবার লাগে, কি কাটবার করুন না?
গোস্ত গরু
এদিকে এদিকে আছে। দালাল ভাই, এটা সিঙ্গেল কত বলে দিচ্ছেন?
এটা বাইর করে বলে দিছি একদম 25,000, 20,000 বলে হালিম ভাই।
1.25
125, 20,000 হালিম ভাই বলে।
হয়ে যাবে, কাছাকাছি আছে।
5,000 ব্যবধান আছে।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছে ছোট সাইজের দালাল ভাইয়ের কাছে। ভাই, মনটা কত করে চলতেছে এখন আপনার ব্যাপারে?
ভাই আমার দাফারে না, সবার দাফারে একটা মন কারো আপনার ওই যে আলিদা পাল্লা হয়নি, পাল্লা একটা বেচো একটা ভাই।
কত? আচ্ছা,
আপনি আবাল গরু যে বেচে কারো গোড়া হাট যাচাই করবেন, এই আবাল গরু আপনার এই ছোট গরু মন 35-এর নিচে কোনো শালাই বেচতে পারবে না, 35-এর নিচে হবে না পালা গরু, কথা বুঝছেন?
35-এর নিচে। আচ্ছা,
গোস্তর গরু বেচে ভাই, সবাই তো আর একই আছে না, ও তো 1-2 হাজারের দিকে কেনার পরে ডিমান্ড করে, কেনার পরে ডিমান্ড করবে ভাই।
অনেকে তো উপরেও আছে। আচ্ছা, তাহলে আজকে মোটামুটি প্রায় অর্ধেক বেচা হয়ে গেছে বলা যায়।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
01887032621।
ঠিক আছে দালাল ভাই, ভালো থাকবেন, যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন
ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ ভাইয়া। আপনাদের ভিডিও দেখে যে আসুক, আপনাদের সম্মানের 2000 করে কম রাখবো আরো।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
যা চলে গেছে।
না 40 এমনি 250 কত দিতাম আমি তো গরু কিনে যাই
আচ্ছা 250 দান দান 250। এটা 10 মণ গোস্ত হইব, তিন নম্বর 250 মণ গোস্ত হইব এভারেজে।
আপনি গরুটা 20 দিন দিবেন না?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ না না তিন ওরাও গেছে 10টা বেশি
এটা হবে না আগে 20। হ্যাঁ দেবো দেবো।
আমি লগে গরু চাইছিল না আর এজন এনে 5000 কমাবো না।
আচ্ছা আল্লাহ ভরসা। এই দাম না বাবা, এটা 60,000 দেবো। 60 60 করে দিয়েছি, 60 60 করে দিয়েছি, 60 করে দিয়েছি, 260 লইছে।
দেখা যাক হাজি সাহেব টাকা দিচ্ছে,
এটা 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 যা আছে দুইটা, তা করে একটা তা আছে।
এই আর শক্ত না গরুটা চাইছি আর কোন গরু চাই নামছি এটা লগে না
এটা না যদি নেন আপনি 60 হলে দেবো। এত আসতে না করে গরু 250 বেচছি না একবেলা, বুঝলেন না?
200 কত কইছেন?
খাচ্ছে
একদম কাকা, একদম
দেখা যাক দেয় কিনা বাবু ভাই, দেখা যাক।
কাকা, একদম 60। না দলাল তো করবে না।
তুই না আইও, আনো আইও, আনো আইও,
এই বারে 10 10
এ গরুটা লয় আবার 30 টাকা।
আই কই আনো আইও।
ও
আমরা তো কোশ্চেন ব্যাক হেতার কাল সুদেন সুদেনের দরকার না, গরুর দাম 30।
তো শুনি 250 কত তুই?
নামো
দেখছো নি? দেখা যাক, দেখা যাক, দিয়ে দিল।
যা যা গেল, যাইতে আছে, যাইতে আছে ভাই।
কত দেবেন? 30।
আরে হাজি সাহেব মানুষ বললাম আগে, বললাম হাজি সাহেব মানুষ।
কত কত বাবু ভাই?
130-এ দিয়ে দিল গরুটি।
উড়া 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 উড়া। গরু বাবা।
কি মানুষ
ডাকে ডাকে হাজি সাহেব ডাকে। 2 লাখ চাওয়া দাও। কই আমরা কই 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 ভাই ভাই। আচ্ছা গরু সব আছে, ব্যাগ গুণ আছে। না বান্ধে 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 বান্ধে।
ওই কি রে,
টাকা দেখি বাবা দেখি।
কথা কন
ডাইতে ডাইতে জব করলে মন
কই তো যাই আমি এখন 150 দিবেন নি
সাদা গরুটির দাম দর হচ্ছে মোহাম্মদ ব্যাপারে
না ভাই সামু চাই সরো তুমি সরো।
কত কত দিতে এটা? কথাবার্তা মোটামুটি দূরত্ব বেশি, এজন্য হচ্ছে না।
185 গরু কিনা
185।
কিনা দাম বলে দিলেন।
চোর চোর 1.5 লাখ 1.5 লাখ।
85 বলা কত বলে দেখি আমরা।
এটা 280
এইটা লাভ উঠে গেছে না আবার।
280 যান।
280।
কোনটা লাগবো? কোনটা লাগবে?
এই গরুটা দিতেন না,
দেমু দেমু 310 গরু।
দুটা দশে দিতেন না।
হ্যাঁ এটা 60 নেবেন নি? 60 60 60 নেবেন নি? 260 নেবেন নি? 260।
গরু ডাইরেক্ট অন সাদাটা লইবেন নি দশে।